আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ইতিমধ্যে আপনাদের মধ্যে আবারও একটা গাড়ি ভিডিও নিয়ে উপস্থাপন করলাম। আজ গাড়িটা আছে নিউ হল্যান্ডের TT 55 গাড়ি, একবার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটা খুব ফ্রেশ আছে, কোনো তাতে ঘামাঘুমো নাই, রানিং গাড়ি, একেবারে কিনলে অনায়াসে চাষে তো নিজের পাড়ায় ব্যবহার করার মতো গাড়ি। ইঞ্জিন মিঞ্জিনে কোনো গ্যাস গুস নাই গাড়ি। শোর কালার মালার খুব সুন্দর আছে, যেখানে যা আছে অরিজিনাল কালার, কোনো জায়গায় রং চং করা নাই। গাড়িটা ফ্রেশ, খুবই সীমিত বাজেটের মধ্যে, যারা আসলে অল্প বাজেটের মধ্যেও গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা শুধু। গাড়িটার পিছনে রিসেলিং টায়ার আছে, হাফ বিট আছে, যা আছে কাদায় চলবে, রানিং কাদায় চলছিল। গাড়িটা কিন্তু 17 সালের মডেল, 17 6 মাসের ডেলিভারি। আসলে গাড়িটার কালারটা খুব সুন্দর আছে। আর এটা মাস্কিও রুটার আছে গাড়ির সাথে, মাস্কিও একটা রুটার সহ বিক্রি হবে। গাড়িটার সাউন্ডটা খুব ভালো আছে, কোনো ইঞ্জিনে মিঞ্জিনে গ্যাস গ্যাস নেই, গ্যাস গ্যাস দেখাই দেওয়া হবে, কোনো ইঞ্জিনে গ্যাস নাই গাড়িটার। আর গাড়িটার দামের ব্যাপারে বলতে গেলে গাড়িটার চাওয়া দাম আছে 3,30,000 টাকা। দেখে শুনে পছন্দ হলেই দরদামের সুযোগ আছে। ব্যাটারিটা নতুন আছে, ভিতর সাইডের কন্ডিশনও ভালো আছে, খারাপ না মোটামুটি। গাড়ির মাইল মিটার ফিটারগুলো সব ওকে আছে। আর আপনারা যদি গাড়িটা ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার দিয়ে দেওয়া হবে, নাম্বারে দামাদামি করে এটা ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানা যশোর চাচড়া পুলেরহাট বাজার।